সেগুলো হচ্ছে ষোলোটা ডেড বডি, ষোলোটার মধ্যে সতেরোটা, একটা হচ্ছে আমাদের পাইলট হিসাবে, তার মধ্যে একটা ছিল আপনার এই যে আমাদের আধুনিক মেডিকেল কলেজে ছিল, সেটা আমরা রাত্রে এক জায়গায় পাঠিয়েছি যাতে সকল গার্জিয়ানরা, পরিবারের লোকজন একটা জায়গায় যেতে পারে, বিভিন্ন জায়গায় না হয়। তো আমরা সেখানে এই পরিবারের লোকজনের সহানুভূতি বা তাদের আবেগকে শ্রদ্ধা করে যেগুলো ডেড বডি ইয়ে হয়েছে, আইডেন্টিফাই হয়েছে, সেগুলো আমরা সাথে সাথে পরিবারের কাছে দিয়ে হস্তান্তর করেছি। যেগুলো এখন আইডেন্টিফাই হয়নি, আমরা আইডেন্টিফাই করার জন্য আমরা চেষ্টা করছি। যদি আইডেন্টিফাই না হয়, আমরা ডিএনএ প্রোফাইল করে তাদের পরিবারের সাথে এটা লিয়াজ করে। না, আমাদের কাছে যে তথ্যটা আছে, আমরা ডেড বডি যেগুলো পেয়েছি, আর আমাদের তো বাকি যারা আহত রয়েছে, আহতদের মধ্যে বার্ন ইউনিটে রয়ে গেছে। তো বার্ন ইউনিটে হয় অনেক সময় দেখা যায় যে ডে বাই ডে দেখা যায় অনেকে আরোগ্য লাভ করে, আরোগ্য লাভ করে না, অনেকে দেখা যায় আবার ডিক্লাইন হয়ে যায়, অনেকে মারাও যেতে পারে।
এই ভাই মোবাইলটা নিচে নামান না, বড় ভাই ফোনটা নিচে নামান, এই বড় ভাই ফোনটা নিচে নামান।
হয়তো ডেড বডি আরো আরো কিছু সংখ্যা বাড়তে পারে। আমাদের সরকার ডাক্তার মহোদয়
আপনি দেখেন কোন জায়গায় কিভাবে ধরবো আমি।
এটা এটা আমি এখনই আমার ঊর্ধ্ব আমি এখনই আমার ঊর্ধ্বতন আমি এখনই আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদের সময়টা জানিয়ে দেব। এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই, এটা সঠিক নয়। হ্যাঁ, এটা সঠিক নয়।
ভাই ভাই আপনি
জানতে হবে, জানতে হবে, জানতে হবে, জানতে হবে। ভাই এখানে মিডিয়া আছে, ভাই মিডিয়ার সামনে কথা বলবেন।
আমি নিজে নিতে পারছি।
এই আপু, এই আপু, এই আপু, এই আপু ফোন নিচে রাখেন।
এই আপু, এই ফোন পিছনে নিয়ে আসেন, আপনি তো মুখের ভিতরে ফোন নিয়ে যাচ্ছেন। মাইক্রোফোন গুলো একটু নিচে নামান, মাইক্রোফোন গুলো আর একটু নিচে নামান। আচ্ছা ভাই, আমরা একটু দূর থেকে কি ফুটেজ পাই না, একটু দূরে যাই। একটু নিচে নামান।
এই বড় ভাই হাত নামান। আরে ভাই আমার বোম ভিতরে দেন।
এই ভাইয়া
আমরা কখন?
আপনি বিষয়টা একটু ক্লিয়ার করবেন যে তারা জানতে চাচ্ছে তারা কখন যাবে, তাহলে তারা এখানে ভাই হ্যালো, এই আপনি কে ভাই?
আমি রানিং স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট। আপনার বিপ নিচ্ছি না তো ভাই, আমরা আপনার বিপ তো নিচ্ছি না।
আপনারা একটু সাইড হন না বড় ভাই, একটু সাইড হন না বড় ভাই, বড় ভাই একটু সাইড হন না। আমাদের মিনিমাম মিনিমাম একশোর উপরে আমাদের দেখা লোক মারা গেছে।
ভাইয়া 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 শোনেন শোনেন
এমনকি ষাট জন স্পট ডেড, ষাট জন স্পট ডেড, দুই রুমে স্পট ডেড হয়ে গেছে।
ভাইয়া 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 মাইলস্টোন যদি চায় মাত্র দুই মিনিটের ভিতরে সব রিপোর্ট দিতে পারে যে কে মারা গেছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। মাইলস্টোনের মাইলস্টোন মাইলস্টোনের মাইলস্টোনের ওয়েবসাইট আছে, ডেলি কে প্রেজেন্ট হয় কে প্রেজেন্ট হয় না, প্রত্যেকটা রিপোর্ট আছে।
এর মাধ্যমে
হ্যাঁ, কে অ্যাবসেন্ট কে প্রেজেন্ট। শোনেন শোনেন ভাই,
এই এই একজন একজন করে, একজন একজন করে।
এটা এটা জায়গা না দিলে এটা কিছু হয়? এটা ফুটেজ নেওয়া যাচ্ছে না।